বাড়ির এমন কোনো স্থান যেখানে আপনার অপবিত্র কোনো কিছু আছে, সেখানে বদজিন থাকে। সেটা ছাদের ভিতরে হতে পারে, বাড়ির পাশে বন জঙ্গলে হতে পারে, ডোবা পানিতে হতে পারে, পাহাড়ে পর্বতে উপত্যকায় জিনেরা থাকে। আর ঘরের মধ্যে কোনো নাপাকি স্থান রাখবেন না, চর্বি টর্বি এগুলো দিয়ে হাত টাত মুছে আপনারা ফেলে রাখবেন না। বদজিনের আসর থেকে বাঁচার জন্য এক নম্বর শর্ত হচ্ছে অজু অবস্থায় থাকবেন, চারকুল পরে আয়াতুল কুরসি পরে অলওয়েজ শরীরের উপরে ফুৎকার দিয়ে রাখবেন, পারলে সূরায়ে বাকারাটা বাড়ির মধ্যে ছেড়ে রাখবেন এবং যখন ঘুমাবেন পুত পবিত্র বিছানায় ঘুমাবেন। অনেক সময় বিছানার উপরে মেলামেশা করেছে, নাপাকি লেগে আছে, এই বিছানার উপরে ঘুমায়, এদেরকে বোবা জিন বেশি ধরে এবং বদজিন এদের উপরে বেশি আসর করে। জিজ্ঞেস করেছেন যে মোহতারাম, আমাদের যে বাসাটা এর আশপাশে কিছু খালবিল আছে, কিন্তু রাত্রিবেলায় এই খালবিল থেকে কিসের যেন আওয়াজ পায়। আপনার কাছে জানতে চাচ্ছি, অনেকদিন আগে আপনার একটা লেকচারে শুনেছিলাম কিন্তু ভুলে গেছি যে জিনদের স্থান, থাকার স্থান কোথায় কোথায়। আপনি যদি বিষয়টা বলতেন তাহলে সতর্কতা অবলম্বন করতাম এবং সচেতন হতাম যে বাড়ির আশপাশে অথবা উপত্যকায় বা কোন স্থানে আসলে জিন থাকে আর কোন স্থানে জিন থাকে না, এই বিষয়টা নিয়ে মূলত আপনি হাইলাইট করতে চেয়েছেন। আসলে এই বিষয়টা নিয়ে প্রায় সাত আট বছর আগে আমি আলোচনা করেছিলাম। প্রথমত হচ্ছে জিন জাতিকে অস্বীকারের কোনো সুযোগ না, আমি আগেও বলেছি, এখন আবার বলতেছি। তবে হ্যাঁ, পরিভূত বলতে আসলে কিছু নাই, জিন আছে। জিনের ব্যাপারে একটা দুইটা আয়াত না, সাতান্নটা আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে কথা বলেছেন। সাতান্নটা আয়াত। নামাজের কথা বলা হয়েছে বিরাশি বার, পরোক্ষ প্রত্যক্ষভাবে জিনের কথা বলা হয়েছে সাতান্ন বার। এবং শুধু তাই নয়, জিন জাতিকে নিয়ে জিন সূরায় জিন নামে আল্লাহ তাআলা একটা স্বতন্ত্র সূরায় নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। জিনদের ব্যাপারে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সরাসরি জিনদের সাক্ষাৎ হয়েছে, এর আগেও আলোচনা করেছি প্রায় ছয়বার। এবং জিনরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছেন, আল্লাহর প্রতি ঈমান এনেছেন। নবীজি কোরআন তেলাওয়াত করেছেন, জিনেরা এই কোরআন তেলাওয়াত শুনেছেন এবং নীরবে শুনেছেন। আলহামদুলিল্লাহ বলেন না, নীরবে শুনেছেন। কিন্তু আমাদের বাংলাদেশে অনেকে আমরা কোরআন তেলাওয়াত করি, কোরআন তেলাওয়াত শোনা যায়, নীরবে শুনি না। কোথায় থাকে জিনেরা, কি খায়, এই কৌতূহলটা আমাদের অনেকেরই আছে। জিনদের আবাস মূলত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য থেকে বোঝা যায় উপত্যকায়, যেখানে একটু জঙ্গলের ভাব আছে, যেখানে পুত পুত পবিত্র জলাশয় আছে, এই জলাশয়গুলোতে জিনেরা থাকে। পাহাড়ে পর্বতে উপত্যকায় জিনেরা থাকে। বাড়ির এমন কোনো স্থান যেখানে আপনার অপবিত্র কোনো কিছু আছে, সেখানে বদজিন থাকে। সেটা ছাদের ভিতরে হতে পারে, বাড়ির পাশে বন জঙ্গলে হতে পারে, সে সেটা মনে করেন ডোবা পানিতে হতে পারে, সাগরে সমুদ্রে, মানে যেখানে জলাধার আছে এবং জলাশয় প্রচুর গভীর, এই সমস্ত জায়গাগুলোতে জিন কম থাকে। কিন্তু সাধারণ ডোবা যেখানে মানুষ হাঁটা চলাচল করতে পারে, এই জায়গাগুলো জিনদের আদর্শ জায়গা।
জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রাত নামে তোমাদের সন্তানদেরকে ঘরের বাইরে যেতে বারণ করো, কারণ শয়তান এই সময় বের হয়। এক ঘন্টা পার হলে সন্তানদের যেতে দিও এবং আল্লাহর নাম নিয়ে ঘরের দরজাগুলো বন্ধ করো, কারণ শয়তান বন্ধ দরজা খুলতে পারে না। তারপর আল্লাহর নাম নিয়ে পানির পাত্রের মুখ বন্ধ করো, এরপর আল্লাহর নাম নিয়ে খাবারের পাত্রগুলো ঢেকে রাখো। যদি ঢেকে রাখার কিছু না পাওয়া যায়, অন্তত কিছু উপরে দিয়ে কাঠের কাঠ বা বই ইত্যাদি, মানে লোহা কাঠের খণ্ড বা অন্য কোনো সামানা দিয়ে তোমরা ঢেকে রেখো এবং রাতে শোবার সময় কুপি বাতি নিভিয়ে দিও। শাইখ বিন বাজ রহিমাহুল্লাহকে জিজ্ঞেস করা হলো, বেসিনে গরম পানি ঢাললে কি জিনদের সমস্যা হয়? শাইখ বিন বাজ রহিমাহুল্লাহকে জিজ্ঞেস করা হয়েছিল। দেখেন তো তিনি জবাব দিয়েছিলেন কি, হ্যাঁ, গরম পানি মানুষকে কি দিয়ে বানানো হয়েছে? মাটি থেকে বানানো হয়েছে। মাটি দিয়ে যদি মানুষকে আঘাত করা হয়, মানুষ কিন্তু ব্যথা পায়। জিনকে বানানো হয়েছে কি দিয়ে? ওয়াল জান্না খলাকনাহু মিন ক্বাবলি মিন নারিস সামুম। জিনকে বানানো হয়েছে লু আগুন দিয়ে। আগুন যখন আপনারা জ্বালান, আগুনের ওপরে দেখবেন একটা সাদা অংশ, আবরণ। মোমবাতি জ্বালাইবেন, ম্যাচের কাঠি জ্বালাবেন, জ্বালানোর পরে দেখবেন আগুনের একটা অংশ হচ্ছে হলুদ, আর একটা অংশ হচ্ছে সাদা, মানে যেখান থেকে ধোঁয়া ওঠে এই ধোঁয়ার নিচের অংশটা সাদা। এইরকম একটা অংশ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনকে বানিয়েছেন। জিন জাতি কিন্তু আগুনকে ভয় পায় এবং তারা আঘাত পায়। মানুষ যেমন আগানে আগুনে আঘাত পায়, জিনেরাও কিন্তু আগুনে আঘাত পায়। বিন বাজ রহিমাহুল্লাহ তিনি বলেছিলেন যে গরম পানিতে এদের কষ্ট হয় এবং এই গরম পানির কারণে তারা ক্ষতির সম্মুখীন হয়। তো জিন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রতি রাতে খেজুর চুরির যে ঘটনাটি অনেকদিন আগে আমি আলোচনা করেছিলাম এবং সেখানে তাকে পাকড়াও করা হয়েছিল, সাহাবীদের ধরেছিলেন, পরবর্তীতে বলেছিল যে আমি আর আসবো না, আমাকে আয়াতুল, তুমি যদি আয়াতুল কুরসি পড়ো তাহলে আমি আর এখানে ঢুকতেই পারবো না। নবীজি বলেছিলেন যে সে সত্য বলেছে, সেও তো মূলত ছিল জিন শয়তান। আয়াতুল কুরসির যে ঘটনাটি, এই জন্য প্রতি রাত্রে যখন ঘুমাবেন আয়াতুল কুরসি পড়ে ঘুমাবেন, জিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তারপর আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মদিনার কিছু সংখ্যক জিন মুসলমান হয়েছে, এদেরকে প্রাণী হিসেবে যদি কেউ দেখো তাহলে তিনবার সাবধান করবে, তারপরেও আবার এলে সেই প্রাণীকে হত্যা করবে। সহিহ মুসলিমের হাদিস। জিনের খাবার সম্পর্কে বলা হয়েছে, তারা মানুষের ফেলে দেওয়া খাবার খায়, এছাড়া হাড়, গোবর ইত্যাদি খায়। হাদিসে বলা হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাড় এবং গোবর জিনদের খাবার। তারপরে নসিবাইন শহরের জিনদের একদল আমার সাথে দেখা করতে আসে, কত বিনয়ী ছিল তারা, তারা আমার কাছে মানুষের খাবারের উচ্ছিষ্ট সম্পর্কে জানতে চায়। আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যে তারা এমন কোনো হাড় কিংবা গোবর অতিক্রম করবে না যা তাদের জন্য খাবার না হয়ে যাবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও বর্ণিত আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিনদের একজন আমাকে একদিন ডাকলে আমি তার সাথে যাই, সেখানে আরও জিন ছিল এবং আমি তাদের জন্য পবিত্র কোরআন পাঠ করি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তার মানে কি, জিনদের খাবার হাড্ডি, এই হাড্ডিগুলো একটা নির্দিষ্ট স্থানে আপনারা যদি ফেলে দেন, এই হাড্ডিগুলো থেকে তারা কিন্তু খাবার গ্রহণ করে, উচ্ছিষ্ট থেকে তারা কিন্তু খাবার গ্রহণ করে। আর ঘরের মধ্যে কোনো নাপাকি স্থান রাখবেন না, চর্বি টর্বি এগুলো দিয়ে হাত টাত মুছে আপনারা ফেলে রাখবেন না। বদজিনের আসর থেকে বাঁচার জন্য এক নম্বর শর্ত হচ্ছে অজু অবস্থায় থাকবেন, চারকোল পরে আয়াতুল কুরসি পরে অলওয়েজ শরীরের উপরে ফুৎকার দিয়ে রাখবেন, পারলে সূরায়ে বাকারাটা বাড়ির মধ্যে ছেড়ে রাখবেন এবং যখন ঘুমাবেন পুত পবিত্র বিছানায় ঘুমাবেন। অনেক সময় বিছানার উপরে মেলামেশা করেছে, নাপাকি লেগে আছে, এই বিছানার উপরে ঘুমায়, এদেরকে বোবা জিন বেশি ধরে এবং বদজিন এদের উপরে বেশি আসর করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। মোশাররফ হোসেন প্রশ্নটি করেছেন বকশীগঞ্জ থেকে। উনি লিখেছেন কি এখানে যে, মোহতারাম, সরকারি এবং বেসরকারি অফিসে আমরা যখন যাই, কিছু ভাইদেরকে আমরা দেখি যারা দায়িত্ব পালন করছেন সে সময় তাদেরকে স্যার না বললে তারা খেপে যায়। সরকারি এবং বেসরকারি অফিসে এই চিত্রটা দেখা যায়, মানে আপনি যদি ভাই বলে সম্বোধন করেন অনেকে খেপে যায়, এরকম কিন্তু অনেক ঘটনা সোশ্যাল মাধ্যমে মাঝে মাঝে দেখা যায়। দেখেন কাকে কি বলে আপনি সম্বোধন করবেন, এটা তো নবীজির শেখানো বিষয় আছে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে কিন্তু একটা কথা বলেছেন। অনেক সময় ডাক্তার দেখাইতে গিয়েছেন, কিছু ডাক্তারকে যদি আপনি ভাই বলেন একেবারে রেগে ফেটে যায়, হ্যাঁ আমি ডাক্তার সাহেব আমার ভাই বলছো। আর আমরা আমাদেরকে, আপনারা তো হুজুর বলেন, মোহতারাম বলেন, আমরা এগুলো পছন্দ করি না ভাই। আমাদেরকে ভাই বললে আমরা কাছের মনে করি। আমি বক্তা হতে পারি, আমি খতিব হতে পারি, আমি বিসিএস ক্যাডার হতে পারি, আমি এমপি মহোদয় হতে পারি, আমি ডাক্তার হতে পারি, আমি ইঞ্জিনিয়ার হতে পারি, আপনি কি সেটা আপনার ব্যাপার। কিন্তু যেখানে কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন কি, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, প্রত্যেক মুমিন একে অপরের ভাই। যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল মুসলিমু আখুল মুসলিম, একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই। তো আল্লাহ রাসূলের সাহাবীরা একে অপরকে ভাই বলে সম্বোধন করেছেন, আমরা কেন এখানে ভাই বললে রেগে যাই? শুনেন, স্যারের মধ্যে একটা হেডমের ভাব আছে, বুঝছেন? আর যখন কেউ স্যার না বলার কারণে আপনার ভিতরে যদি রাগ তৈরি হয়, তাহলে জানতে হবে আপনার ভিতরে অহংকার আছে। এটা আপনার ভিতরে অহংকার আছে, এটাই বাস্তব। হুজুরকে হুজুর না বলার কারণে, খতিব বক্তা না বলার কারণে, মুহতারাম বলার না বলার কারণে, হাজিকে হাজি না বলার কারণে যদি আপনার ভিতরে একটা ভাব আসে, যা আমি হজ করে এসেছি, তিনবারের আমি ট্রিপল হাজি, দুইবারের ডাবল হাজি, আমি একবারের ওয়াহেদ হাজি, কেন আমাকে হাজি বললো না, এটার কারণে যদি আপনার ভিতরে জ্বালা পড়া তৈরি হয়, জানতে হবে যে হজ করেছেন হাজি শোনার জন্য, ডাক্তার হয়েছেন ডাক্তার শোনার জন্য, হুজুর হয়েছেন বক্তাগিরি শোনার, এই হুজুর শব্দটি শোনার জন্য। এগুলো করবেন না ভাই, এগুলো অহংকারের আলামত। আপনি মানুষ, আপনার পেটের মধ্যে কিন্তু নাপাকি আছে ভাই।
প্রত্যেকটা মানুষের পেটের মধ্যে কি আছে? নাপাকি আছে। এটা অস্বীকারের কোনো সুযোগ নাই। এখানে সবার পেট কাটলে কিছু না কিছু নাপাকি পাওয়া যাবে, কারো ভিতরে কম, কারো ভিতরে বেশি। মলমূত্র ত্যাগ করেন না। আরে আপনি এমন মানুষ, আপনার দাম তখন থাকবে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যখন আল্লাহর ভয় হৃদয়ে থাকবে, শরীরের মধ্যে থাকবে, অহংকার মুক্ত জীবনযাপন যখন আপনি করতে পারবেন, তখন এই জীবনের দাম আছে, মানুষগুলোর দাম আছে। যদি না করতে পারেন, এই মানুষের দাম নাই, জীবনের কোনো দাম নাই ভাই। সুতরাং আপনি ডাক্তার হয়েছেন কি হয়েছে, আপনি ইঞ্জিনিয়ার হয়েছেন কি হয়েছে, হ্যাঁ কোনো অফিস যদি এটা বাধ্যতামূলক করে দেয় যে এখানে স্যার বলে সম্বোধন করতে হবে, সেটা সে অফিসের বিষয়, সে রাষ্ট্র যদি আইন করে সেটা সেখানে সেখানের বিষয়। কিন্তু ভাই এই ডাকটাই যতটা না কাছে টানা যায়, যতটা ফ্রেন্ডলি এবং ফ্রিলি মানুষের সাথে নিজেকে উপস্থাপন করা যায়, স্যারের মধ্যে কিন্তু সেই মানে ফ্রেন্ডলি আচরণটা ভাই পাওয়া যায় না। সুতরাং আপনাদের যাদের এই ধরনের প্রবলেম আছে, ভাই বললে রেগে যান বা স্যার কেন বলতেছে না, এরকম ভিতরে যদি কোনো জ্বালা থাকে, এই জ্বালাটা চেঞ্জ করেন ভাই। কালকে আপনিও মরবেন, আপনিও যে সাড়ে তিন হাত কবরে যাবেন, কেবিনের মধ্যে যাবেন, যে কবরের মাটি আপনাকেও খেয়ে ফেলবে, সে কবরের মাটি আমাকেও খেয়ে ফেলবে। আপনি ডাক্তার ছিলেন না ইঞ্জিনিয়ার ছিলেন, আপনাকে যখন কবরে দাফন করা হবে, ডাক্তার ইঞ্জিনিয়ার বা বক্তার কারণে আপনার কবরে সোনার ফ্রেম দেওয়া হবে না, এসি লাগিয়ে দেওয়া হবে না, টাইলস মার্বেল পাথর দেওয়া হবে না, বরং আপনাকে যে মাটিতে রাখা হবে আমাকেও সেই মাটিতে রাখা হবে। সুতরাং মানুষ হন, মনুষ্যত্বের মানুষ হন। শিক্ষিতের হার অনেক বেড়েছে এই সমাজে, আসল মানুষের সংখ্যা কমে গেছে। সুতরাং আলো আসল মানুষের সংখ্যা বাড়াইতে হলে আমাদেরকে মনুষ্যত্বের মানুষ হতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, বলেন আমেন।